নব্বই বৎসর ধরে মায়ের প্রসাদ হিসেবে প্রথমেই নিম ছেঁচকি, তারপর খিচুড়ি ভোগের পাশাপাশি থাকে বাঁধাকপির তরকারি। এছাড়াও মায়ের জন্য করা হয় মাছের টক রান্না প্রসাদ হিসেবে পান ভক্তরা, আর থাকে বোঁদে আর পায়েস। সব মিলিয়ে মায়ের প্রসাদ অন্য মাত্রায়। খণ্ডঘোষ ব্লকের বেরুগ্রাম গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বেরুগ্রাম চণ্ডীপুর গ্রামের মা ভুবনেশ্বরীর বার্ষিক পূজার ঘটনা। গ্রামবাসীদের আর্থিক সহযোগিতায় বেশ বড় করেই করা হয়েছে পূজা এবং নরনারায়ণ সেবা বলে জানালেন পূজা কমিটির সদস্যরা। পূজা কমিটির সদস্যরা জানান, মায়ের জন্য ভোগের আয়োজন করা হয় দুই দিন, পৌষ সংক্রান্তির দিন এবং পয়লা মাঘ। পাঁচ থেকে ছ হাজার ভক্ত মায়ের প্রসাদ গ্রহণ করেছেন এই বৎসরে। প্রতিদিন মায়ের নিত্য সেবা ও সন্ধ্যা আরতি ছাড়াও হরিনাম সংকীর্তন হয়। এছাড়াও জ্যৈষ্ঠ মাসে তিন দিন ব্যাপী চব্বিশ প্রহর অনুষ্ঠিত হয় গ্রামে।
তুই যদি আমাকে বলতিস না, তুই যেগুলো অকর্মের ঢেকি তাদেরকে বললে। এই যে ছবিটা তুলো না এইদিকে।
তেরো সাল থেকে আমরা পাড়া আমাদের এই চণ্ডীপুর এটাকে নিয়ন্ত্রণ করতো। এখন এটা সমগ্র গ্রামব্যাপী, চণ্ডীপুর বেরুগ্রাম গ্রামব্যাপী সবারই সহযোগিতায় এই যে ভোগ মানে সেবা দেওয়া হচ্ছে বা এই যে মানে অতিথি আপ্যায়ন করা হচ্ছে, এটা তেরো মানে এই বিগত চোদ্দোশো তেরো সাল থেকে এটা এরকম আরম্ভ হয়েছে, বড় হিসাবে হয়েছে। এখানকার এখানকার হ্যাঁ এটা প্রায় চার পাঁচ হাজার লোকের অন্নকূটের ব্যবস্থা করা হয়েছে এখানেতে, এবং এটা সবারই মানে আর্থিক সহযোগিতা, প্রত্যেকটা গ্রামবাসী এবং এখানকার যারা আমাদের ইয়ে আছে তাদের আর্থিক সহযোগিতা এটা আরম্ভ হয়েছে। এখানে কেউ যদি আসে কেউ ফিরে যাবে না। এরকম প্রতিদিন সন্ধ্যাবেলা আরতি এবং সন্ধ্যা আরতি হয়, ঢাক ঢোল বাজিয়ে এখানে সন্ধ্যা আরতি হয়, নাম সংকীর্তন হয়। আমাদের চণ্ডীপুর যে জ্যৈষ্ঠী মাসে তিন দিন ব্যাপী চব্বিশ পহর আরম্ভ হয়, সেখানেও আমাদের এইরকম মানে এই অতিথি আপ্যায়ন করা হয় এবং সেবা দেওয়া হয়, প্রত্যেক মানুষের সেবার ব্যবস্থা আছে। হুম আর হ্যাঁ, আমাদের পূর্বপুরুষেরা এটা করে আসছিলো, সেইটাকে আমরা এই বহন করা থেকে করে সব কিছু।
আমার বাবা আমার বাবারা করেছিল রাধাকুণ্ড থেকে আরম্ভ করে আমরা সব কিছু আনন্দ করেছিলাম।
হ্যাঁ,
আপনার নামে পরিচয়।
আমার নাম সুনীল মণ্ডল, এই চণ্ডীপুর বেরুগ্রাম।
আমার নাম রঘুনাথ মণ্ডল, পেরুগ্রাম।
কি যদি পুরাতন ইতিহাস কিছু বলে।
আমরা এটা চোদ্দোশো তেরো সাল থেকে আমাদের আন্ডারে হচ্ছে। আগে এখানকার ব্রাহ্মণরা করাতো চোদ্দোশো তেরো সাল থেকে, আজকে তিরিশ তেইশ তিরিশ সাল আমাদের এতদিন ব্যাপী আমরা নিজেরা করছি। এই গোটা বেরুগ্রাম ব্যাপী আমাদের চণ্ডীপুরের কর্মদা বা আরও গ্রামের লোকজন এসে সহযোগিতা এটা হয়। এখানে কী বলছেন, কেউ নবমী পুজো হয়, নবমী পুজো দুর্গা পুজোর মতনই আমাদের নবমী পুজো হয় এখানে।
এখানে কোনো মহিলা
সব এখানে নিত্যদিন পুজো হয় এবং নিত্যদিন সন্ধ্যা আরতি হয়। আমরা এখানে এসে হরিনাম করি, ডাকঢোল থাকে, খরতার সঙ্গে।
এটা কোথায়? এটা আপনার নাম?
বেরুগ্রাম চণ্ডীপুর। আমার নাম মানিকচন্দ্র মণ্ডল, বাড়ি বেরুগ্রাম।
বাড়ি?
এখানে খিচুড়ি ভোগের প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। এখানে চার থেকে পাঁচ হাজার লোকের অন্ন সেবা দেওয়া হয়। আমাদের মা ভুবনেশ্বরীর প্রধান প্রসাদ হলো আজকের দিনের প্রথম নিম ছেঁচকি দিয়ে শুরু হয়, তারপর খিচুড়ি ভোগ, কপির তরকারি। আমাদের একটা নিয়ম আছে এখানে মায়ের মানে মাছ দিয়ে একটা টক করা হয়, আর পায়েস এবং বোঁদে দিয়ে আমাদের এই চার হাজার পাঁচ হাজার ছ হাজার যে ব্যক্তিরা আসেন তাদের সেবা দেওয়া হয়। আমাদের ভোগটা দুই দিন হয়, সংক্রান্তি এবং পয়লা মাঘ, পৌষ সংক্রান্তি এবং পয়লা মাঘ দুদিন দেওয়া হয়। এটা আমাদের আগে আমাদের যে পূর্বপুরুষ থেকেই চলতো। আমাদের যে ব্রাহ্মণ মশাইরা নব্বই বছর চালাচ্ছেন, কিন্তু এখন কর্মীর অভাবে ওরা সংক্রান্তির দিনে পৌষ সংক্রান্তি ভোগটা চালান।
আজকে নব্বই বছর হচ্ছে।
আমরা পয়লা তারিখে সমস্ত বেরুগ্রামের বাসিন্দা মিলে এই যে ভোগের ব্যবস্থা সবাই মিলে করা হয়।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম শশাঙ্ক মণ্ডল, বেরুগ্রাম, চণ্ডীপুর, খণ্ডঘোষ, বর্ধমান।